সব কর্তা পারবা টেহা দিয়া, বউয়ের লেগে শাড়ি কিনবা, নিজের লেগে লুঙ্গি কিনবা, যদি ভিতরে হাফ প্যান্ট কিনতা মনে করো হাফ প্যান্ট বাড়াই কিনবা, পায়জামা কিনবা, প্যান্ট কিনবা, জিন্সের সব ফর্তা ফারবা, দামি দামি পাঞ্জাবি আড়ংতে কিনে আনবা, টুপি মাথার দিবা, যা মন ধরে তা করবা। সব আমার টাকা ব্যবহার কইরা গরুর গোস্ত খাইবা, তারপরে গিয়ে ভুনা কইরা খাইবা, কালা ভুনা করবা, লাল ভুনা করবা, তারপরে গিয়ে হুটকি দিয়া খাইবা, সাচ্চা খাইবা, যেমন মনটা ধরে এমনি খাইবা, দুধ দোয়াইয়া খাইবা, সব আমার টাকা দিয়া সুদে লাগাইতে পারবা না। আর খানার ভিতরে সব খাইতে পারবা, মদ খাইতে পারবা না। আর আপনি শুরু করছেন সুদ দিয়া, আল্লাহ যদি এখন গাঁটটা ধরে সেটা আপনার বারো হাতে বারো হাতে বারো হ্যাঁ খেয়াল ও এই সিয়ন কত সমান কথা কোন যেত না, ও সিয়ন কত চলতেছে, আপনি অন্য কথা কোন কিনতে প্রত্যেক দিন বাটফারি করবা। তো বলে হুজুর আমরা দিয়ে তো বাটফারি করি, আমরা দিয়ে কিচ্ছু হয় না। এই হয় না কে রে, এইটাও তো খবর লইছ না। নবীজি ডাক দিয়া কইছিল আল্লাহ আল্লাহ ও আগের জমানায় মুসলমানে গোনা করলে তার কপালও সুরের কপালও সুর লেহা হইত, সুরের কপালও কি লাগতো সুর, বদমাইশের কপালে লাগতো বদমাইশ, ডাকাতের কপালও লাগতো ডাকাত, ছিনতাইকারীর কপালও লাগতো ছিনতাইকারী। তা এখন যদি এই লেহাটি উঠতো আমরা এই সমাজটার মধ্যে চলতাম পারলাম না, ঠিক নেই? কথা কথা ঠিক নেই কি? আমরা যে চুরি করছি, আমি যে সুরের কপালে যদি সুর লেহা উঠে, ডাহাইতের কপালে যদি ডাহাইত লেহা উঠে, বাটফারের কপালে যদি বাটফার লেহা উঠে, তাহলে আপনি আর এই সমাজটা চলতে পারতেন না। আপনি এনা দেখেন না কপালও যে সুর লেহা, ওখানে আপনি যখন হাঁটতে আছে আরেকবার দেখা আপনার কপালও লেহা হইয়া রয়েছে সুর, তো আপনি গেলে দেখবো কেউ তা দর দেখা তো কি তার এরকম করস করে আইসাইসি করস করে, তা আইসাইসি করে করে আয়না দিলে তো আয়না দিয়া চাইলে তো দেখবা, তা আয়না দিয়া চাইয়া দেখে ওইটা হচ্ছে রসু, ওই যে উল্টা দেখছে যে রসু সুর রসু রসু সুরের উল্টা হলে রসু হয় না, তো তুমি ধরে বইয়ের রসুন করতে না না রসু হয় না রে, দেখে লেহা রসু। বউয়ে কয় বউয়ের গিয়ে জিজ্ঞেস আবার কপাল রসু লেহা কি রে, আপনি তো রসুয়ে দেখবেন, আমরা তো সুরে দেখা। বাটপারে খাইছে ওরা, তোমার সবে খাইতে কইস না, সব খা, সাবধান তুই কইলাম মদ খাইস না, তুমি যে মদ খাওয়া আঞ্জা দিয়া সুদ খাও খাতা কিনা, তুমি আব্বা করছো কি? এর লাগিয়ে কইসলাম তুমি প্রত্যেক দিন ভাড়া ছাড়া এহেনতে যাইবা, যাই গৌরী ফুটতে ডাহা যাইবা গা, তোমার না কন্ট্রাক্টারে চিহ্ন দিয়া রাখছে। এবারে কইলাম সব সময় ভাড়া দেন, একটা ভাব ধইরা থাকে, আজ যা তোমারে চিনছি বডি চেক কইরা দেহে আসলে তার কাছে পয়সা নাই, তারে হেগুল রাত নিয়ে সেটা টিকনা দিয়া নামাই দিয়া কয়েকটা বাজ্যা গিয়া তুই ডাহা যাইবি, তোর কপালও ডাহা নাই। ঠিক নি রে আব্বা? মোশতাক ফয়েজী প্রত্যেক দিন আইতো না, প্রত্যেক দিন কথা কওয়ার মতো সুযোগ নাই। অনুরোধ, আমি আপনারা পক্ষের মানুষ, আমার বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা। একটা লোক জান্নাতও গেলে আমার কোনো জাহান্নামও গেলে আমার কোনো লাভ নাইও। সবাই মিল্লা জান্নাতও যাইতাম পারলে না আমরা লাভ। যেমনি একখানো বইয়া রইছি হন আমরা একখানো জান্নাতের ভিতরে আমরা একখানো মাদান ডালা বইয়া লাম, বুট মুড়ি বল লইয়া সকলে মিল্লা মাইকা জিগা খায়াম, আনন্দ করাম, ফুল বালিশ বানাই দিলে সকলে আনজাদি উঠালাম কেন এক কোনা দিয়া মার খাবা কর না কেন? তো না লাভ। এই লাভের জায়গাটা যাইতে হলে ওই যে কইতাম, কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না, কোরআন যে মানবে না কোরআন তাকেও ছাড়বে না, যে মানবে তারা ছাড়বে না। মানে কি? মানে কি মনে করেন আনামুল হক ভাই, আপনারা ফিরসা বুজুর আমার বন্ধু মানুষ, এবার আমার গৌরীপুর বাজারও ভাই আঞ্জা দিয়া দৌড়া লাইছে, কয় কবে ধরে ফয়েজি ভাই আপনার দেখি না, আজ যা দেখছি সারাসারি নাই। এবারে আমার আঞ্জা দিয়া বাইত লই আইছে, বউরে কইছে তাড়াতাড়ি মুরগা জব করো, আমার দুস্তে আইয়া পড়ছে। এবারে মজা কইরা মুরগা সালুন দিয়া বাটটাত খাওয়াইয়া আমারে ঘুম ফাতাই রাখছে। ওখন তাড়াহুড়া কইরেন না, বিকালে খাইয়া যাইবেন, আপনার বাবিয়ে ফিডা বানাইতে আছে। এবারে আমারে ফাইয়া ছাড়ছে না, আরেকবার আমার কাছে টেহা ফায় খালি বিচারতে আছে। এবারে গৌরীপুর বাজারও আমারে ফাইয়া আঞ্জা দিয়া দৌড়া লাইছে, আজ যা সারাসারি নাই টেহা না আদায় কইরা। দুইটা কি এক জিনিস? আমার কথা করো, দুইটা কি এক জিনিস? পুলিশে চুরেরে ছাড়ছে না, আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, এই দুই না ছাড়া কোনো এক জিনিস না। পুলিশে পুলিশে চুরেরে ছাড়ছে না, বিচারতে আছে, আজ যা তাইনে ধরা খাইছে, তাইলে তারে নিব থানা লকা পাটকাইয়া, তারে এই রাত্রে একটু গাড় হইয়া সালে এই যে ফিডা ভাইও, সুরে পুলিশরে ছাড়ছে না, আর বন্ধু বন্ধুরে ছাড়ছে না, দুইটে ছাড়ছে না, কিন্তু দুইটা একরকম না, একটার ভিতরে আনন্দ আর একটার ভিতরে শাস্তি। কোরআন যে মানবে কোরআন তারে ছাড়বে না, অর্থাৎ জান্নাতে না নিয়ে ছাড়বে না। কোরআন যে মানবে না তারেও ছাড়বে না, অর্থাৎ কোরআন তারে জাহান্নামে না নিয়ে ছাড়বে না, ঠিক কিনা? ওয়াজ শেষ। অন বুঝমতো কাম করেন, বাদ গিয়া বাদ গিয়া বুঝমতো কাম করেন। আমারে দোষী বানানোর লাইনেতে আমি বাড়ি গেছি গা, আমি বুঝাইয়া সাইরা লাইছি। ওখান আপনি যদি বুঝা থাকেন কোরআন মান্না চলন দরকার, মানবেন। আর আপনি যদি মনে করেন না মানলেও সর্ব, তো না মানবেন। ফিডা যখন শুরু হইব তখন না টের পাবেন কি যাইতে আছে।
সহজ হিসাব, কঠিন ওয়াজের দরকার নাই তো। এখন যার যার হিসাব তেতে নিলাম, যার যার হিসাব তেতে নিলাম। আমি আমাদের বর্তমান পীর সাহেব হুজুরকে আমি আইসেই বলছি যে ভাই, আপনার মতো এত শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, লেখাপড়া যারা মানুষ, আপনি মাইদে মাইদে বাইতাইয়েন আর অধিকাংশ সময় দূরে থাকেন, এই জাতি আপনার কাছ থেকে বঞ্চিত হচ্ছে। এই সমাজের আপনার কাছে পাওনা আছে। এই সমাজের মানুষটি আল্লাহ বিল্লাহ শিহান, তারারে সুদেরতে ঘুষেরতে মদেরতে গোনার কাছতে ফিরাইয়া ফিরাইয়া রাহন, তারারে ওয়াজ কইরা বুঝান, এই সমাজটার ভিতরে আলো জ্বালানো, আপনি একটা দিনই প্রতিষ্ঠান কইরা তারারে ডাক সাপ দিয়া লইয়া থাহন, এটা আপনার দায়িত্ব। এই সমাজ আপনার আল্লাহ ফাড়াইছে, এখন আমারে কোনো এই সমাজও ফাড়াইছে না। আমার সমাজের লাগে আমি যদি আবার না করি আমার আল্লাহ ধরব। আপনার সমাজও যদি আপনি না করেন, মতলব গিয়া চাকরি করতেন বইয়া থাকেন, আইস না আইস না, কি যে দরা খাইয়ালা, ঠিক নিও। উনি কইছে ভাই আমি ওইটা চিন্তা করতে আসি, ইনশাল্লাহ কাজ শুরু করে দিছি। তা আমি আবার আইতে চাই আইছি কি কাজ শুরু করছে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়া নিচতলাটা সুন্দর কইরা কইরা লাইছে, ওয়াল টোয়াল দরজা জানালা দিয়ে লাগাই দিতে পারলে। আমি কইছি এখন মাসিক জিকিরের মাহফিল করবেন, মানুষের গোনা সোয়াব বুঝাইবেন, ভালো শিক্ষিত মানুষ, এটা তো ফিরের গড় ফুত হইছে দেখা ফির হইছে, সেই ফির তো না, লেখাপড়া কইরে তো ফির হইছে। সুতরাং আপনি যে লেখাপড়া শিখছেন এটার কাজে লাগান সমাজে, সুদের তে মানুষের বেচার, বেফরদাতে মহিলারে বাঁচেন শিখান। এই জন্য বুদ্ধি কইরা উনি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে, এটা আমার পছন্দ হয়েছে। অনেকে করে কি, কয়টা টেহা ফেলে একতলা একটা টিন শেড ঘর তুললা রাখে, তো এটারে উফরে ফেল তুলবেন কেমন, আপনার জায়গা কমে জিগিতেছে না হয়, তখন উফরে ফেল নিতে হইব। দশতলা ফাউন্ডেশন দিছে আমি আরো খুশি হইলাম, যে পাঁচতলা খারাপ না, গ্রাম দেশ, এটার ছাদ দিয়া লাইছে, চারিগুল দিয়া কামড়ি করন লাগবো। একটা লোক খেরুইবে না হেন যে হুজুর ইনশাআল্লাহ এখন কিছু ইট লাগে, আমার পরিচিত এখন অনেক লোক আছেন আপনারা, এটা দিনের খেদমতে ওনার কোনো বাড়ি করতে বিল্লাহ এখন হাত দিছে না, দিনের খেদমতে যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচ হাজার ইট ইনশাল্লাহ এখন দিয়া দেন, আল্লাহ করলে এটা চারিগুল দিয়ে গাঁথনি দিয়া এটা দরজা জানালা লাগাই লইব। আর যে আমরা এটা একটা বুঝ করে লাইব ইনশাল্লাহ, কয়টা দরজা লাগে, কয়টা জানালা লাগে, কয় হাজার ইট লাগে, কয় বস্তা সিমেন্ট লাগে, এটি তো কেন সাধ্য দিয়ে এলেছে। এটি বেশি কত সচেতন নাগরিক বুঝালেছে টেহা তুলবার, আমরা বইয়া থেকে লাভ কি, অনেক সচেতন নাগরিক। ওইটা মিষ্টি কালারের শার্ট যে কিতা কিতা উৎস কি তাহলে বই বয় নাতে বয় না, এ ভদ্র ছেলে, thank you, তুমি উঠটা যে দূর খারাপ করছো বইয়া আটতে দশ গুণ বালা করে লাইছো, আর কেউ উঠটার না দয়া করে, এটা উডুন না মাহফিল না। হ্যাঁ মিষ্টি কালার ঘুরা বস।
মার হাবা কর, পারলে দিবেন, না পারলে কোন অভ্যাস এটি? এটা অভ্যাসটা কোনটা? এবারে কি খ্যাত কিন্তু বিল্লা টেহা চাইছে আপনার কাছে? আর একটু জোর জবরদস্তি আছে, যারা খুশি মনে দিব। পাঁচ হাজার ইট আমি একটা বুঝ করে চাইছি না, পাঁচ হাজার ইট দেউন না আছে না হেন? আমি তো বুঝ করে গেলাম, চিনি না লোক কাটা পাঁচ হাজার ইট দিতে পারবো, আমি কি বুঝ না করে চাইছি? কবল কর, মুসাফা করো। কি নাম? মেহেদি হাসান সেলিম ভাই। সেলিম ভাই না, আমার সেলিম ভাই সামর্থ্য দিছে আল্লাহ, আল্লাহ এ সামর্থ্য দিছে সেলিম ভাইয়ে। সেলিম ভাইয়ে কাম লাগলে নিজে যদি না পারেন দুই একজন বন্ধু বান্ধবকে ফোন দিয়ে হইল আপনি পাঁচ হাজার ইট দিয়া দেবেন, রাজি নেই? দেন আল্লাহ আপনি একা দেওয়ার দরকার নেই, লগে আরো দুই একজন লইয়া আপনি তো বড় বড় মানুষের লোকের চলেন, দুই একজন ওই আজিকে একটা ঠেলা ওগুলো তো সেলিম ভাই তোমার মার হাবা কয় না কেন? আমার সেলিম ভাই আমারে বড় মহব্বত করে, আমি যেখানে মাহফিল যাই বেড়াইয়া বইয়া থাকে, লোকটার লগে আমার একটা খাতির হইয়া গেছে গা, চেহারাটার ভিতরে একটা সৌন্দর্য আছে আমার ভাইয়ের। সেলিম ভাইয়ে টান্না টুন্না যেমনে পারে পাঁচ হাজার ইট ব্যবস্থা তাড়াতাড়ি করে না, কাম করে নিতে এই তাড়াতাড়ির ভিতরে পাঁচ হাজার ইটের ব্যবস্থা। মার হাবা কয় না রে, পাঁচ হাজার ইট হইলে মোটামুটি ওয়াল আর ইট লাগতো না আমার ধারণা। এখন এটার এই সিমেন্ট লাগবো কয় বস্তা? এখন আসেননি কেউ যে হুজুর ইনশাল্লাহ আমি পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়া দেন, পঞ্চাশ বস্তা সিমেন্টে পঁচিশ হাজার সামথিং লাগতে পারে, অথবা হুজুর আমি পঁচিশ বস্তা সিমেন্ট দেন, ইটার লাগতো না আশা করি। এরপরে লাগলে বাহিরে আনাম হলো ভাই আমাদের পিসা হুজুর, এটা উনি ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। বিশ বস্তা, হ্যাঁ কয় বস্তা?
আমার ছোট মামা
পঁচিশের কথাটা কইছে মানুষ চিনছ নি? চিন্তা রাখ। আমরা এনামুল হক ভাইয়ের ছোট মামা তো আমারও তো মামায় না, ঘটনা মনে পড়ছে দেখা শনিবার কয়ে নিতা। আরে কত কারবার যে আমার লগে ঘরে রে, এক মাহফিল গিয়া এবার আরে ভাই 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 কইয়া মাহফিল শেষ করে আইতার সময় শুনি আবার আমার খালু হয়। কপাল বালা এবার আমি ভাই ডাকছিলাম না মামুরে, ছোট মামুরে যদি ভাই ডাক লাইতাম তো যাইতো, তো আবার মামু কইয়া যখন লাগলো। কপাল কপাল মার হাবা কয় না রে। মামু নাম কন?
খন্দকার কবির।
খন্দকার কবির আহমদ। আমার ছোট মামু এবারে দিয়া লাইব পঁচিশ বস্তা। মার হাবা কয় না রে? সেলিম ভাইয়ে দিয়া লাইছে পাঁচ হাজার ইট, আমরা মামুয়ে দিয়া লাইছে পঁচিশ বস্তা। এই তো মাসে লাগবে যে গেছি গা। মার হাবা কন্যা কেন? আর একটা লোক আমারে মিলাইয়া দাও, পঁচিশটা বস্তা সিমেন্ট দিবা। আর একজন কেউ আসো নাকি? কপাল খুলে যাবে রে ভাই। সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া না। আর একটা লোক আমার লাগে পঁচিশ বস্তা। মার্শাল মুসাফা করেন আপনি, হাইয়া মুসাফা করেন কিন্তু দুই তিনবার করে লাইছেন। সেলিম ভাইয়া মুসাফাত মজা পাইয়া লাইছে রে কিনা। জনাব মোহর মুন্সি মন্ডা নরম। নবীজির কথা যখন কইতাম ইসলাম বড় বড়াইয়া কান্দা দিছে। আমরা মোহর বাইয়ে রে, মোহর বাইয়ে দিয়া লাইব পঁচিশ বস্তা সিমেন্ট, বলো মার হাবা। হয়ে গেছে পঞ্চাশ বস্তা। মার হাবা কেন কেন? হয়ে গেল পঞ্চাশ বস্তা সিমেন্ট। আমার একটা ধারণা যে মনে হয় একশো বস্তা সিমেন্ট লাগতে পারে প্লাস্টার প্লাস্টার সহ। আর একজন দাঁড়ান পঁচিশ বস্তা সিমেন্ট। আল্লাহ কইয়া লাইছি আল্লাহ। কে পঞ্চাশ বস্তা? তা আপনার আঙ্গুল আছে তো দশটা, তো এটা আপনার কিতাব বুঝতাম দুইবার না দেখাইলেন আঙ্গুল। ওই এরকম যদি দেখায় কত রয়েছে? দশে দশে কত হয়েছে? আমরা মামুয়ে দুইবার হাত দেখাইছে দুই হাত। আমি দশে কইলাম, বলে আপনি দুইবার হাত দেখাইলেন কেটে বিশ বস্তা দেওয়ান লাগবে। পারবেন নি মামু? দেন বিশ বস্তা দেন। হ্যাঁ দশ বস্তায় মার্শাল্লাহ। বড় মামা, মেজ মামা, আপনার মামা কত?
মেজো চারজন, তৃতীয়
আরো বাড়াইলেন না কেন মামা? যেহেতু মামুরা দহন শুরু করছে, মামু বাড়ি থাকলে আর ভালো না রে। আপনি হুদা সাইড মামা লইয়া ঘুরেন কেন আপনি? হ্যাঁ আমিন বলো জুড়ে, আরো জুড়ে। তাইলে আগে ওই আমরা পঞ্চাশ বস্তা সিমেন্ট, আর এখন মামুয়ে দিব দশ বস্তা, তাহলে কত হয়েছে? কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। বিশটা বস্তা সিমেন্ট দেউন না, একটা লোক আমার লাগে মাত্র দশ হাজার সামথিং টেহা লাগবো, এটা কোনো এত বেশি টেহা না। মাশাল্লাহ। আসেন মুসাফা করো কিনা।
মোহাম্মদ মহিউদ্দিন ভুইয়া।
মোহাম্মদ মহিউদ্দিন ভুইয়া এবার দিয়া লাইব বিশ বস্তা রে, মার হাবা কয় না রে। মহিউদ্দিন ভুইয়া বিশ বস্তা, আগে হইয়া রয়েছে ষাট বস্তা, হইয়া গেছে আশি বস্তা। আর একজন মাত্র দিতা পারবা বিশ বস্তা। এরপরে সিমেন্টের বস্তা লইয়া ঘুরবা, না মান্না ফাইতা না।
আসেন না আরেকজন বিশ বস্তা? আল্লাহ মহেদে আর কেউ নাই বিশ বস্তা দেবেন না? বিশ বস্তা দেবেন না কেউ নাই? আসেননি একজন বিশ বস্তা? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, মনের আশা পুরো, সবাই কনা আমিন। আর আসেননি কেউ? বিশটা বস্তা সিমেন্ট, বিশ বস্তা সিমেন্ট। আচ্ছা বুঝছি, ওই দশ বস্তা করে দুইজনে দিয়ালাম, একজনে দশ বস্তা দেন, আমরা মাজ্জা মামুর মতো একজনে দশ বস্তা সিমেন্ট দেন। আল্লাহ আল্লাহ কই আলাইছি, আল্লাহ দশ বস্তা সিমেন্ট দেন না নাই একজন? আক্তার মেম্বারে বিশ বস্তা তো সাতশো দশ দশ বস্তা করে দেওয়ার মতো না থাক। হ্যাঁ আক্তার মেম্বার সাহেব ওই যে আমার লোকের দেখা করলো, না না না
হয়নি তো একশো হয়নি,
হয়েছে তো আশি, আর আক্তার মেম্বারে বিশ বস্তা হয়ে গেছে একশো। আপনি এদিকে আসেন, আপনি অন্য টান দিতে আসেন, কান্দেন না, কানতে আছে দিত না পাইলে একটা দেওয়ান দিয়া না কথা, বিস্কুট সেশন লজেন দিলে তো সারে কেন। হ্যাঁ জনাব আক্তার মেম্বার সাহেব উনি দিয়া লাইছে বিশ বস্তা। আমি এক কথার মানুষ, কথার তো লড়ন যাইত না, যেহেতু একশো বস্তা সিমেন্ট আমাদের দরকার ছিল, হইয়া গেছে। আপনি একটা জানালা দিয়া দিবেন তাহলে পারতেন না? পারবো ইনশাল্লাহ। জানালা দিবা আবার একটা থাই জানালা, হ্যাঁ তখন তার অন্য জানালা চলে না, গ্রিল আর জানালা মিলে জানালা কয়টা হইব?
ছয়টা।
ছয়টা। মাসাল্লাহ উনি একটা জানালা দিয়া লাগব, এই সুন্দর করে থাই ইয়া গ্রিল দিয়া, হুজুরে যেই গ্রিল পছন্দ করে খরচটা আপনি দিয়া দিবেন যে জানালা। হ্যাঁ কিন্তু আপনি দেখলে তো বোঝা যায় আপনি তো দিবেন না। হ্যাঁ মার হাবা কর কি নাম না
একজনে ফোন দিচ্ছে দশ বছর সিমেন্ট
না দশ বস্তা সিমেন্ট একটা জানালা দিতে পারবো, সিমেন্ট আমরা সারবো। কেন এটা পারবো, এক বস্তা একটা জানালা দিয়ে দিব ইনশাল্লাহ।
ফোন হয়ে গেছে।
আমার কথা কইলে কি নাম ওনার?
মোবারক হোসেন।
আচ্ছা ওখান যে জানালা দিল ব্যাপারটার নাম কি তা?
হারুন ব্যাপারে
জনাব হারুন সাহেব, উনি দিল একটা জানালা। আরেকজনে ফোনে দশ বস্তা সিমেন্ট দিতে চাইছিল, আমরা নিচ্ছি না, এটারে জানালা দিয়ে বদলা বদলি করে লাইছি। কি নাম ওনার? কি নাম?
মোবারক।
মুবারক হোসেন। ফোনে উনি জানাইছে দশ বস্তা সিমেন্ট দিল, আমরা কইছি না জানালা দিয়া লাইয়েন, আমরা ছয়টা জানালা দরকার, হয়ে গেছে দুইটা, আর মাত্র চারটা জানালা। আর কি আছে একটা জানালা?